গুড মর্নিং, শুভ সকাল। আবার একটা নতুন দিন, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে অনেক দিন বাদে চলে এসেছি। আজকে হচ্ছে অনেক অনেক স্পেশাল দিন। আজকে শিবাঙ্গীর Happy birthday.
Birthday.
আর শিবাঙ্গীর পাপা, শিবাঙ্গীর
এই যে আস্তে আস্তে উঠছে। টাইমটা দেখুন 9:20। এখন উনি আমাদের বা মানে একদম ভারতীয় নিয়ম যেটা পায়েস, সেটা আমি করছি, বসানো হয়ে গেছে। এই যে আস্তে আস্তে সব পায়েস করছি এই যে। আর এই যে দিকে সাজানো হয়ে গেছে। শিবাঙ্গীর বন্ধু ফ্রেন্ড, এই যে হাই বলে দাও সবাইকে। হ্যাঁ, কি খাচ্ছ? এই যে বনু একটু হাই করো, একটু হাই করো, ওখানে বসো। আচ্ছা আচ্ছা, কি আছে? কার বনু বলো, কার বার্থডে? রায়ের বার্থডে।
তো এবার আসছি আসল পর্বেতে। তো এখানে আস্তে আস্তে করে আশীর্বাদ পর্ব শুরু করেছি রাইয়ের। আর এখানে আমাদের সবথেকে বড় মাসি, উনি আগে আশীর্বাদ করলো রাইকে, তারপর ওকে একটু মিষ্টি আর জল খাওয়াচ্ছে, ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করলো। আর রাইয়ের এটা ফেভারিট পুতুল, যদিও ও এটা এবছর পায়নি। তো ওর পুতুলগুলো আমি সব জন্মদিনে মানে সব তুলে রাখি, তারপরে আবার জন্মদিনের সময় আবার নামিয়ে দিই, কেন প্রচুর পুতুল ও নিয়ে নষ্ট করে বলে, এই জন্য আমি সব তুলে রাখি। তারপরে শিবাঙ্গীর আর কি বেস্ট ফ্রেন্ডের মা, সেও আশীর্বাদ করছে আস্তে আস্তে। দেখুন পুতুলটাকে কি সুন্দর ধরে আছে। তো যাই হোক, রায়ের জন্মদিনটা এভাবে আস্তে আস্তে সেলিব্রেট করছি আমরা। আর সবার শেষে ওর বাবা আসছে, পাপাও একটু আশীর্বাদ করলো ভালো করে, যাতে সত্যি সত্যি সুস্থ থাকে। আর আমাদের মিনুদিকেও আমি বললাম যে মিনুদি, এবার তো দেখো তুমি সবার হয়ে গেছে, তুমিও একটু আশীর্বাদ করো, কারণ তুমিও তো রাইকে ভালোবাসো, ওই জন্য। তো উনিও আস্তে আস্তে সব আশীর্বাদ করছে। আর সবশেষে আমি ইচ্ছা করে আমি বললাম যে একটু বাদে করি, তারপরে বললাম না করেই নি, একেবারে আশীর্বাদটা শেষ করে দিই পর্বটা। তো ওকে আমি আশীর্বাদ করছি এবং ও পুতুলটাকে স্টিল ধরে রয়েছে এবং ওকে বোঝাচ্ছি যে একটু চিৎকার চেঁচামেচি কর, কারণ ও পুরো আমার মতনই হয়েছে, একটু বদমেজাজি, একটু রাগী, মানে সবসময় চিৎকার করতে থাকে। তো ওই জন্য ওকে বলছি একটু ভালো করে থেকো, সুস্থভাবে থেকো। আর এবার কি হয়েছে, সবার যখন হয়ে গেছে আশীর্বাদ, ও দেখছে মাকে আর কেউ করছে না, তো ওই জন্য তো মাকে ও আমাকে আশীর্বাদ করছে। দেখুন কিভাবে কত ভালো করে আশীর্বাদ করছে, একটু মিষ্টি একটু ইয়ে খাওয়াচ্ছে। যাই হোক, আজকের দিনটা সত্যি এটাই হচ্ছে আমার কাছে পাওনা ছিল যে আমার মা একটু আসতে পারেনি, তার শরীরও ভালো ছিল না, রাত্রিবেলা আসবে সবাই মোটামুটি। তো বড় মাসি আমাকে আশীর্বাদ করেছিল।
তো যাই হোক, আমার শিবাঙ্গী যে আমাকে এই জিনিসটা করে দিল, আশীর্বাদ এবং পায়েস খাইয়ে দিল, মিষ্টি খাইয়ে দিল, জল খাইয়ে দিল, এটা আমার কাছে অনেক বড় পাওনা। আর লাস্টে ওর পিপি চলে এসেছিলো অনেক একটু লেট করে, তাই পিপি ও এসে তাড়াতাড়ি করে আমি বললাম তুইও আশীর্বাদটা সেরে দে।
আরেকজন আছে, আরেকজন খেয়ে করো।
দেখুন কীভাবে বসে আছে তার পুতুলটাকে নিয়ে, আর ওর বেস্ট ফ্রেন্ড এখানে পাশে বসে আছে। তোকেও আস্তে আস্তে ও একটুখানি আশীর্বাদ করে দিল, কারণ বাচ্চা মানুষ তো, খুব ভালো লাগে যখন বাচ্চা মানুষগুলো একসাথে দুজনে একসাথে থাকে। আর দেখুন পুতুলটাকে শিবাঙ্গী কীভাবে একসাথে মানে ধরেই রয়েছে, ও তখন যখন থেকে পুতুলটা তখন থেকেই ধরে রয়েছে। তো যাই হোক, আশীর্বাদ পর্ব শেষ করে এবার ও খেতে বসেছে।
এখন শিবাঙ্গী হ্যাপি বার্থডেতে খাচ্ছে, এই যে ভাত খাচ্ছে,
তো একদম সিম্পল 5 রকমের ভাজা, ডাল, ভাত, একটু মাছের ঝোল, আর ও শিবাঙ্গী যা যা খেতে ভালোবাসে সেটাই আমি ওকে দিয়ে বসিয়েছি।
নর্মাল পাঁচ রকম ভাজা, আর একটু শিবাঙ্গী যা যা খেতে ভালোবাসে সেগুলো একটু সাজিয়ে দিয়েছি, তাই তো? দইটা খুললাম, খাও।
শিবাঙ্গী, সে শুধু শিবাঙ্গী কি, শিবাঙ্গীর মায়েরও তো আজকে জন্মদিন।
শিবাঙ্গীর মার জন্মদিন আজকে, সব মার জন্মদিন হয় না, তাই না? আমারও বার্থডে। এই তো খাচ্ছে, দেখো কি সুন্দর খাচ্ছে, শাক দিয়ে ভাত দিয়ে। এই তো গুড গার্ল, এরকম ভাবে খেতে হয়। এই তো, খাও।
সেরকম ছোটবেলা করছে এরকমই লাগছে।
বাবা কত বড় হয়েছিস তুই।
দাঁড়াও, ওটা পরে মাকে শাক দিয়ে খেয়ে নাও। মাখিয়ে দেবো আমি?
মাকে তো
হুম
ভালো না।
হুম হুম
কোনে থাকে তো
হুম
লাল শাক বাবা এটা।
লাল শাক।
হ্যাঁ, ওটা শর্ট করে।
এইবার দুপুরবেলা পর্ব শেষ করে একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি কেক কাটিংয়ের পর্ব। তো ওই দেখুন শিবাঙ্গী কি সুন্দর সারপ্রাইজের মতন চোখ বন্ধ করে রয়েছে। তো এখানে ও দুটো কেক আনা হয়েছিল, একটা শিবাঙ্গীর পাপা এনেছে আর একটা আমার মানে শিবাঙ্গীর দিদা আমার মা এনেছে, যেহেতু আমারও হ্যাপি বার্থডে তো ওই হিসাবেই আনা হয়েছিল। তো এই যে আস্তে আস্তে দেখুন কি সুন্দর কেকটা, একটা চকলেট কেক আর একটা হচ্ছে শিবাঙ্গীর পাপা খুব পছন্দ করে এই কেকটা, তো এই কেকটাই আনা হয়েছিল। কিন্তু যাই হোক, ওরমভাবে আস্তে আস্তে করে দুজনে মিলে একসাথে কেক কাটছি।
কেক কাটছে দেখো।
দেখুন শিবাঙ্গী কি সুন্দর কেক কাটছে। ওই যে ওকে একটু খাইয়ে দিলাম এবার আমি আস্তে আস্তে, আর ওর বেস্ট ফ্রেন্ডকেও খাইয়ে দিলাম আস্তে আস্তে।
না, ওই যে শিবাঙ্গী লিখেছে, শিবাঙ্গী।
আর এই কেকটা নিয়ে আমি বসেছি। দেখুন এখানে কিন্তু অ্যাকচুয়ালি ওর নামই লেখা ছিল শিবাঙ্গীর। তো যাই হোক, আমি বলছিলাম যে এটা আমি কেক কাটবো আমি, তো বললো না।
শেষ।
তো এইভাবেই আস্তে আস্তে আমি
আর আমি কিছু এখানে বলতে চাই, এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, এতদিন বাদেও আমি করছি। আর
যেহেতু আজকে একটা ভালো দিন ছিল এবং সব কিছু মিলিয়ে মালিয়ে গুছিয়ে, কারণ আমি আগে অনেক ভিডিও করতাম, অনেক কিছু করতাম, তো হঠাৎ করে সাডেন আমার সব বন্ধ হয়ে গেছে। তো সেই কারণে আমি আর কি মানে এটাই আর কি মানে সবাইকে জানানোর চেষ্টা করলাম যে আমার সাথে মানে রিসেন্ট পাস্ট যে ঘটনাগুলো ঘটেছে, তো সেই ঘটনাগুলোই ছোট্ট করে একটু শেয়ার করলাম। আর সবথেকে বড় কথা একটা জিনিস হচ্ছে যে মানুষের কাছে টাকা পয়সার থেকে আর নিজের সম্মান থেকে সত্যি কিছু বেশি হয় না। তো সেটা আমি বুঝতে অনেকটাই লেট করে দিয়েছিলাম, আমি আগেও বলেছি ভিডিওতে। এবং আমার সাথে যে একটা বড় রিসেন্ট পাস্ট ঘটনা ঘটেছে এবং সেটার জন্য সত্যি সত্যি হয়তো কোনো না কোনো জায়গায় আমিই দায়ী বা আমার জন্যই হয়তো এগুলো হয়তো হয়েছে। কারণ সবাই মানে কাছের কিছু কাছের মানুষরা তার মানুষদের কাছে সেটাই বক্তব্য। তো যাই হোক, সেইটা আমি হয়তো বুঝে করিনি বা ভুল বুঝে হয়তো আমার সেটা হয়ে গেছে। তো তার জন্য তাদের কাছে আমি যথেষ্ট ক্ষমাপ্রার্থী। এবং আমার সাথে আগের বছর সাডেনলি একটা স্ক্যাম হয়ে গেছিলো, যেটা টাকা পয়সা সংক্রান্ত। তো সেই স্ক্যামটা থেকেই আমার মানে বিপদ শুরু হয় এবং সেখানে আমার সব কিছু চলে যায়, মানে টাকা পয়সা, সোনা গয়না সব কিছুই চলে যায়। এবং সেখান থেকেই আমি প্রচুর ঋণ ধার দেনায় প্রচুর জড়িয়ে পড়ি। আর তারপরেই আমার আসল জিনিস মানে আসল একটা স্টেজে আমি চলে আসি, যেখানে আমার মানে খুব প্যাথেটিক আমার লাইফ চলে আসে। এবং মানে সেখান থেকে ওভারকাম করতে আমি খুব খুব মানে খুব বাজে অবস্থায় চলে গেছিলাম। মানে সেখান থেকে আমি হয়তো সত্যি বেরোতে পারতাম না বা পারিও নি এখনও, কিন্তু আমার মেয়ের জন্য আমাকে সেটা ওভারকাম করে উঠতে হয়েছে। আর যাকে সবচেয়ে বেশি thanks, আর যাকে সেটা হচ্ছে আমার পেরেন্টস, আমার মা বাবা, আর যেটা বললাম আমার হাজবেন্ড, কেন তাদের কাছে আমি প্রচুর অন্যায় করেছি এবং সেই অন্যায় হয়তো কখনো ক্ষমা হয় না। তো তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আর এটা কোনো মানে কোনো ভিডিও করছি না বা আমি এটা কোনো করছি না, এটা আমি জাস্ট আমার লাইফে কি ঘটলো, মানে কি ঘটেছে এই এক বছর ধরে বা ঘটছে, যার জন্য আমার সাথে মানে সব কিছুই আমি মানে সবাই আমাকে অনেক দোষারোপ করেছে। আমি মানে অনেক কিছু আমাকে শুনতে হয়েছে, অনেক অপমান, অনেক মানে অনেক কিছু, মানে এমন কিছু ওর বদনাম সব কিছুই শুনতে হয়েছে, সব কিছু মানে সব কিছু মানে আমার নিজের লোকরা নিজের দুধ ছাই করেছে, হ্যাঁ, মানে খারাপ সময় গেলে যা হয়। তো সেখান থেকে আমি সেই স্টেজে চলে গেছিলাম যেখান থেকে আমাকে ব্যাক করা সম্ভব ছিল না। তো আমার মেয়ের জন্য আমাকে ফিরে আসতে হয়েছে। আর আমি আমার হাজব্যান্ডকে বলবো যে যেটাই হয়েছে যাই হয়েছে তার জন্য প্লিজ আমাকে ক্ষমা করে দাও, এবং তুমি যেভাবে চালাচ্ছ বা চলছো তার জন্য অনেক ধন্যবাদ। কারণ আমি সত্যি মেয়েটার জন্য আমি কিছু করে উঠতে পারছি না। আর মানে টাকা পয়সা না থাকলে কেউ কারোকে যে কেউ কারোর হয় না বা কেউ কারোকে দেখে না, সেটা আমি সত্যি বুঝতে পেরেছি এবং বুঝছিও। কারণ আজকে আমি আলু সিদ্ধ ভাত খেলেও কেউ আমাকে জিজ্ঞেস করে না যে সত্যি সত্যি তোর বাচ্চাটাকে তুই কি খাইয়েছিস বা তুই নিজে কি খাচ্ছিস। তো যাই হোক, বলে না কোথাও না কোথাও যদি সব দিকে রাস্তা বন্ধ হয়ে যায় একটা রাস্তা খোলা থাকে। তো আমার যখন সব দিকে রাস্তা বন্ধ হয়ে গেছিলো, আমি সব দিকে জড়িয়ে গেছি, তখন আমার একটা না একটা রাস্তা আমার মাথার উপরে ছাদ চলে গেছিলো, তখন একটা রাস্তা খুলে গেছিলো, সেই রাস্তাটাতেই আমি এখন, সেই রাস্তাটা অবলম্বন করেই আমি এখন চলছি আমার মেয়েকে নিয়ে, আমার সংসার নিয়ে। তো হোপ সেই জায়গাটা আমি আবার ওভারকাম করে উঠতে পারবো এবং আপনাদের সাথে আনন্দ সহকারে আবার মিশতে পারবো। এবং এটার জন্য আমার একটু টাইম দরকার সারভাইভ করতে। তো আমি চেষ্টা করবো যাতে এটা খুব তাড়াতাড়ি এটা মিটে যায় এবং আপনাদের সামনে আবার যেন সেই শিবাঙ্গীকে নিয়ে আমি আবার সব ভিডিওগুলো করতে পারি। তো এটাই আমার লাস্ট মানে বলার ছিল। এবং এই ক মাসে বা এই ক মাসে যা গেছে বা আমি যা করতে পারিনি, বলতে পারিনি, সেই ভিডিওগুলোর মধ্যেই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা করবেন। আমি কিন্তু কোনো মানে ইয়ে করা মানে কি বলবো, আমি কোনো সিম্প্যাথি গেইন করার জন্য কিন্তু আমি ভিডিওটা করছি না। তো বন্ধুরা, বার্থডে সেলিব্রেশন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। মানে কি বলবো, আর এতটাই টায়ার্ড, সারাদিন পরে আর ভালোও লাগছে না। তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। আমি যেটা আগেই বলেছিলাম যে আমি সেরকমভাবে বার্থডে কিছু করবো না, মানে কেকটাই কাটা হয়েছিল সিম্পল, আর খাওয়া দাওয়া সেরকমভাবে প্রোগ্রাম বা কিছু করিনি রাত্রিবেলা, কারণ কালকে আবার শিবাঙ্গীর এক্সাম, তো সেই জন্য আর কিছু করিনি। আর এবার ছোট্টর মধ্যে দিয়ে সব কিছু সেলিব্রেশনটা করেছি। তো আশা করি ভিডিওটা আপনাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে এবং অনেকদিন বাদে যেহেতু ভিডিও আমি করছি, আর তার জন্য আপনারা প্লিজ আমাকে subscribe করবেন, চ্যানেলটাকে প্লিজ রিকমেন্ডিং করবেন, আর কি করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। এবং আশা করি আমি আবার চেষ্টা মানে ওভারকাম করে সব কিছু আবার ভিডিওগুলো ছোটো ছোটো দেওয়ার চেষ্টা করবো, ভালো ভালো ভিডিও করার বা ব্লগ করার চেষ্টা করব। আর আগামী দিনে যাতে আমাদের শিবাঙ্গী সোনা ভালো থাকে তার জন্য আপনারা প্রে করুন, খুব ভালোভাবে যাতে সুস্থভাবে থাকে সেই জন্যই আপনারা প্রে করুন। তো এটার জন্যই আপাতত এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো শুভরাত্রি, tata, good night, bye bye.